Good morning YouTube friend, আজকে তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আমি চলে আসলাম। আমি ভিডিও করি না, তবুও করতে কেন ইচ্ছা হচ্ছে, আমার মনে হলো যে এটা করা খুবই দরকার। তার কারণ হচ্ছে সমস্ত বন্ধুদের মধ্যে যখনই আমি ইউটিউব খুলি তখনই দেখতেছি যে এক্স ঝগড়া করছে, ওয়াই ঝগড়া করছে, এম ঝগড়া করছে, প্রত্যেকটা কন্টেন্ট, প্রত্যেকটা ইউটিউবার কী করছে, লাইভের মধ্যে এসে ঝগড়া করছে। কাকে নিয়ে ঝগড়া করছে? মঙ্গলা মাকে নিয়ে ঝগড়া করছে। কাকে নিয়ে ঝগড়া করছে? শিবশ্যামা মাকে নিয়ে ঝগড়া করছে। কাকে নিয়ে ঝগড়া করছে? এই তুই কেন বললি, এই তুই কেন এটা করছিস, এই তুই কেন ওইভাবে পুজো করছিস, এই কথা তো এগুলো নিয়ে ঝগড়া করছে। তো ইউটিউব খুললে তো এখন খালি ঝগড়াই দেখা যায়, ঠাকুরকে আর দেখা যায় না। তো কালকে একটা লাইভ দেখতেছিলাম রাত্রিবেলা 11টার সময়, তখন লাইভের মধ্যে একজন ভদ্রলোক একজনের লাইভে কমেন্টমেন্ট করলেন যে কৃষ্ণ কালী এবং কৃষ্ণ কালী এবং কালী এ দুটোকে তোমরা এক করো না, দুটোই ভগবান আমাদের কাছে। তো উনার যেটা কোশ্চেন ছিল সেটা কিন্তু খুবই ভালো লেগেছে আমার। কেন ভালো লেগেছে? তো আমি সবার সবসময় ঝগড়া দেখে আর মনে মনে খুব রাগ হতো যে ভাই ভগবানকে তোমরা ভালোবাসো, তোমরা ভগবানকে ভালো না বেসে তোমরা ঝগড়া ঝাঁটি সব স্টার্ট করেছো। কিন্তু কালকে একজন মাতাজির লাইভে, মানে মা আর কি, মার লাইভে একজন কমেন্ট করেছেন, যার কমেন্টটা আমাকে এত ভালো লেগেছে যে মা তুমি কৃষ্ণকালী আর কৃষ্ণ আর কালী এ দুটোকে এক করো না, কিন্তু দুটোই ভগবান। কিন্তু উনি কিন্তু তফাৎটা কিন্তু অন্যভাবে একটু বোঝাতে চেষ্টা করেছেন, কিন্তু আমার কিন্তু খুবই ভালো লেগেছে এবং ওনার সাথে কিন্তু আমি সহমত এটা। তার কারণ হচ্ছে কৃষ্ণ কালী এবং কৃষ্ণ রাধার সামনে কালী রূপ ধারণ করেছিল। জয় বাবা লোকনাথ তার এক ভক্তের সামনে কালী রূপ ধারণ করেছিল। তো এই যে জিনিসগুলো ধারণ করেছিল, আর যিনি হচ্ছেন কালী মা, অ্যাকচুয়ালি অরিজিনাল মা হচ্ছেন শিবের পত্নী মা দুর্গা সহস্র রূপ ধারণ করেছিলেন। কখনো মা চণ্ডী হয়েছেন, কখনো মা কালী হয়েছেন, কখনো অন্নপূর্ণা হয়েছেন, কখনো মানে কি বলবো 10 অবতার নিয়েছেন উনি। তো উনি হচ্ছেন শিবের পত্নী। তো মা কালীও হচ্ছেন কিন্তু সে শিবের পত্নী। উনি হচ্ছেন মা ভবতারিণী, উনি হচ্ছেন কালীঘাটের মা, উনি হচ্ছেন তারা মা, উনি হচ্ছেন মা দুর্গা, উনি হচ্ছেন মা অন্নপূর্ণা। চলে আসলো মা কালীর কোশ্চেনটা। এবার চলে আসলো কৃষ্ণ কিন্তু রাধার সামনে খেলতে খেলতে কালী রূপটা ধারণ করেছিল। জয় বাবা লোকনাথ তার এক ভক্তকে বলেছিল কোথায় যাবি রে মা? তখন সে ভক্ত বলেছিল কালীঘাটে পুজো দিতে যাব বাবা কালকে। তখন কিন্তু সে ঘরে এসে বাবা লোকনাথকে খেতে দিতে গিয়েই দেখলো যে বাবা লোকনাথ ওখানেই কালীরূপ ধারণ করে আছে। তো এই যে দুটো জিনিস, এই দুটো জিনিসই কিন্তু একটু একটু করে আলাদা। কেন? হ্যাঁ, কৃষ্ণকালী, আমরা কৃষ্ণকালী যখনই নাম ধরবো তখনই কৃষ্ণকে স্মরণ করছি, আমরা উদ্ধার হবই। কেন? উনি হচ্ছেন জগতের সৃষ্টিকর্তা, উনি হচ্ছেন ধ্বংস করেন, উনি হচ্ছেন সৃষ্টি করেন। মা হচ্ছে শক্তি দায়িনী। তাহলে বন্ধুরা আমরা শ্যামা মার যে শিবশ্যামা মা আছেন, উনি হচ্ছেন শিবের পত্নী। যিনি কৃষ্ণকালী আছেন উনি কৃষ্ণরূপ ধারণ কৃষ্ণ কালীরূপ ধারণ করেছিল বলে। তো আমরা সব সময় মঙ্গলা মার পিছনে ঝগড়া করছি, শিবসেনা মার পিছনে ঝগড়া করছি, কোন মনসা মার পিছনে ঝগড়া করছি। এগুলো না করে আমরা একটু ভাবি না কেন যে সত্যি তো জিনিসগুলো খুবই সুন্দর। বা আমরা যদি কৃষ্ণকালীর নাম উচ্চারণ করি তাহলে আমাদের অনেক বিপদ উদ্ধার করছে, হতেই হবে। তার কারণ কৃষ্ণ নাম ছাড়া তো আমরা পার হতে পারবো না। এবার হচ্ছে কৃষ্ণ মার রূপ ধারণ করে কাউকে কিছু বোঝাতে চেয়েছিল যে উনি হচ্ছেন পৃথিবীর ভগবান। ভগবান। আমরা যদি কৃষ্ণকে পুজো দেই, সমস্ত দেবদেবীকে যদি বলি যে প্রভুকে পূজা দিয়েছি, তোমরা প্রসাদ গ্রহণ করো মা, তোমরা সবাই মন্দিরে আসো, তাহলে কিন্তু আমরা যদি কৃষ্ণকালীর নাম উচ্চারণ করি, 108 বার উচ্চারণ করি, স্বয়ং কৃষ্ণকেও পূজা দেওয়া হচ্ছে, মা কালীকেও পুজো দেওয়া হচ্ছে। আর একটা কথা বলছি বন্ধুরা, তাই বলে কিন্তু আমরা যে কালীঘাটে যেতে পারবো না তা না, তারাপীঠে যেতে পারবো না তা না, ওখানেও মা বসে আছেন। মা তো দশভুজা, উনি তো অন্নপূর্ণা, উনি কখনো অন্নপূর্ণা হচ্ছেন, কখনো শক্তি দায়িনী হচ্ছেন, কখনো কি বলবো বা চামুণ্ডা হচ্ছেন। তাহলে বন্ধুরা সব সময় আমরা মঙ্গলা মাকে নিয়ে ঝগড়া করছি, সব সময় আমরা শিবশ্যামা মাকে নিয়ে ঝগড়া করছি। কেন করছি? মঙ্গলা মা যেভাবে পুজো করছে করুক, শিবশ্যামা মা যেভাবে পুজো করছে করুক, যে মনসা বাবা উনি যেভাবে পুজো করছে করুক। দেখো কৃষ্ণকালী কোনো মঙ্গলা মা নামটা দিয়েছে বলেই যে হয়েছে তা নয়। কৃষ্ণ উনি তো ধারণ করেছিলেন, তখন থেকে তো কৃষ্ণকালী আছে। জয় বাবা লোকনাথ উনি কৃষ্ণ কালীরূপ ধারণ করেছিল, তাহলে ওই নামটা কিন্তু এখন পর্যন্ত কেউ প্রচার করেনি। তাহলে একটা লোকনাথ বাবার নামে একটা কালী ঠাকুর বের করে প্রচার করলে সেখানে যদি কেউ উপকৃত হয়, সেটা নিয়ে কি আমরা ঝগড়া করবো? না, কখনোই না। তো বন্ধুরা আমরা কেন সবসময় ঝগড়া করি? সব কন্টেন্টদের দেখছি কেউ মা মঙ্গলার পিছনে, কেউ শিবসেনা মার পিছনে, কেউ মনসা বাবার পিছনে। এগুলো না করে আমরা একটু ভগবানকে ভালোবাসি না কেন? সত্যি তো সব কন্টেন্টদের কাছে একটা কথা জিজ্ঞাসা করতেছি, মা দুর্গার 108টা নাম আছে, কৃষ্ণেরও 108টা নাম আছে। তোমরা সবাই বলো তো মা দুর্গার 108টা নাম। তোমরা বলো তো শিবসেনা মার, সরি শিবসেনা না, কৃষ্ণর একটা 108টা নাম। ঠিক সেইভাবে গণেশেরও 108টা নাম আছে। সব মাদেরই সবাদেরই 108টা নাম আমরা জপ করতে পারি। জপ করলে আমাদের যে শরীরের যে শরীরের কি বলবো, শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গ সেগুলো কি হয়, সতেজও হয়। আর যদি অন্তর থেকে ভালোবাসতে পারি তাহলে ঠাকুর অবশ্যই ধরা দেবে। সে মঙ্গলা মার কাছে হোক, শিবসেনা মার কাছে হোক, আমাদের কাছে হোক, আমরা অন্তর থেকে ডাকতে পারি না। মঙ্গলা মা ডেকেছেন, শিবসেনা মা ডেকেছেন, তাই তারা পেয়েছেন, ঠিক আছে। তাই ঠাকুর দেবতা নিয়ে এত কন্টেন্ট, এত ঝগড়া না বানিয়ে, তাহলে সবাই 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 সবার সাথে ঝগড়া না করে আমরা সবাই ঘরে বসে যদি আমরা যদি কোনো তীর্থস্থানে পৌঁছাতে নাও পারি, ঘরে বসে যদি আমরা 108 বার কৃষ্ণকালীর নাম, তারপরে জয় মা দুর্গার নাম, জয় বাবা লোকনাথের নাম, জয় বাবা সাইরামের নাম, যদি এই নামগুলো জপ করি, জয় মা মনসার নাম যদি আমরা জপ করি, তাহলে কিন্তু আমরা নিজেরা উপকৃত লাভ করব। যখন আমরা জপ করব তখন কিন্তু আমরা চিন্তাধারা করব না যে কোথায় মঙ্গলা মার সাথে ঝগড়া করতে হবে, কোথায় শিবসেনা মার সাথে ঝগড়া করতে হবে। না, আমরা চিন্তা করব যে ঠাকুরের কাছে আমরা আমাদের মনের কথাটা জানাবো।
এবং সেটা অন্তর থেকে হওয়া চাই। অন্তর থেকে হলে কিন্তু সত্যি ভগবান ধরা দেবে। আর ভগবান ধরা দিলে কিন্তু আমরা দেখব অসুখ বিসুখ থেকে মুক্তি পাবো, নানা সমস্যা থেকে মুক্তি পাবো। বন্ধুরা, তোমরা শুধুমাত্র ও যখনই ইউটিউব খুলি, এত ঝগড়া আর এত ভিডিও বানাচ্ছে লোক যে এ ওকে নিয়ে ঝগড়া, ও ওকে নিয়ে ঝগড়া, ও ওকে তুই তুকারি, ও ওকে থানা দেখানো, ও ওকে লকিং করা। তোমরা এগুলো না করে সত্যি একটু ভগবানকে ভালোবাসো না কেন? আর তোমরা চিন্তাধারা করো না কেন কৃষ্ণকালী কে, কে মা, কে মা দুর্গা, কে মা জগত্তারিণী, কে শিবের পত্নী? তোমরা এগুলো ভগবানকে একটু চিন্তাধারা করো, নিজেরা নিজেরা চিন্তাধারা করো। আর লাইভে এসে শুধুমাত্র ভিউজ পাওয়ার জন্য আমি এই ভিডিওটা করলাম না, শুধু বন্ধুদের সাথে সাথে শেয়ার করার জন্য আমি এই ভিডিওটা করলাম। আমি সবাইকে দেখছি কারো 20,000 ভিউজ হচ্ছে, কারো 50,000 ভিউজ হচ্ছে, ভিউজের জন্যই এগুলো করছে। আরে ভিউজ না করে একটু ভালো কিছু করো না কেন? ঠাকুরগুলোকে আমাদের পুজো পাঠ দেখতে দাও না কেন? সবাই সুন্দরভাবে পূজা করে, যে যার ধ্যানে পুজো করে, কিন্তু অবশ্যই সবার কিছু ভুল ত্রুটি আছে, সেই ভুল ত্রুটিগুলি জানা দরকার। আজ আমি তোমাদের কাছ থেকে কিছু শিখবো, আমার যদি কিছু ভুল হয়ে থাকে অবশ্যই তোমরা কমেন্ট করবে। আর তোমরা যদি কিছু আমাকে বলতে চাও কমেন্টে লিখবে, আমিও হয়তো শিখবো। আমি সব কিছু জানি না, কিছুটা একটু জানি। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, আমি এই বলে আমার ভিডিওটা শেষ করছি। তোমরা কমেন্ট করো যদি আমার কোনো কিছু ভুল হয়ে থাকে। আমার ভিউজ চাই না, আমি খালি বন্ধুদের জানাতে চাই যে ভগবান এক, তাকে আমাদের ভালোবাসা উচিত।